আসলে বিট হারভেস্ট কেন সব থেকে আলাদা অথবা বিট হারভেস্ট কেনই বা একটু অন্যরকম, আসলে বিট হারভেস্টে কি দেখে আপনি ইনভেস্ট করতে পারেন অথবা ইনভেস্ট করার আগে কি দেখবেন। এখন বর্তমানে আমি আছি মালয়েশিয়াতে বিট হারভেস্টের অফিসে। এটা কেএল এর খুব পাশে, কেএল থেকে আসতে হয়তো আপনার 5 থেকে 10 মিনিট লাগবে। আপনি এসে এরকম দেখে ভিজিট করে যেতে পারেন তাদের অফিস। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, এটা কমন হয়ে গেল অন্য অন্য কোম্পানির মতো। কিন্তু বিট হারভেস্ট কেন আলাদা সেটা আমি আপনাদের একটু দেখাবো। প্রথমত হচ্ছে বিট হারভেস্টের এটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বিট হারভেস্ট একটা মাইনিং ডিভাইস তৈরি করছে, যে ডিভাইসের মাধ্যমে আমাদের ইনকাম হবে। আসলে আমরা বুঝতে ভুল করি যে আমরা অন্য অন্য কোম্পানির মতো ইনভেস্ট করলাম, সেই কোম্পানি আমাদেরকে ট্রেড করবে, তারপর টাকা দেবে। সাপোজ এমটিভির কথা বলি, সাপোজ অন্য অন্য যে এত প্ল্যাটফর্ম আমরা অনলাইনে এই পর্যন্ত ইনভেস্ট করছি সেটার কথা যদি বলি না কেন, আমরা ইনভেস্ট করি কোম্পানিকে বা বিভিন্ন সাইটে, সেই সাইট ইনকাম করে, সেই সাইট ট্রেড করে, সেই সাইট এনএফটি করে, তারপর আমাদের টাকা দেয়। কিন্তু বিট হারভেস্ট একটু কেন আলাদা, সেইটা হচ্ছে এখানে আপনি বিট হারভেস্টকে কোনো ইনভেস্ট করতেছেন না বা বিট হারভেস্টে আপনি কোনো টাকা দিতেছেন না যে বিট হারভেস্ট আপনাকে টাকা দিতে। আপনি কি করতেছেন, বিট হারভেস্ট থেকে একটা প্রোডাক্ট ক্রয় করতেছেন। সাপোজ আমি একটা উদাহরণ দিই, মনে করেন আমার হাতে স্যামসাং মোবাইল আছে, এখন আমি স্যামসাং মোবাইলটা ইউজ করতেছি, এর মানে এই না আমি স্যামসাং কোম্পানিতে ইনভেস্ট করছি, এর মানে হচ্ছে এটাই যে এই স্যামসাং কোম্পানির একটা ফোন আমি কিনছি যেটা আমি ইউজ করতেছি। সেম থিং বিট হারভেস্টে। বিট হারভেস্টে আমরা সবাই প্রোডাক্ট পারচেস করছি, যে প্রোডাক্টের মাধ্যমে প্রোডাক্ট আমাদেরকে ইনকাম করে দিচ্ছে। এই যে পিছনে দেখান সার্ভার রুম, যদিও ক্লিয়ার দেখা যাচ্ছে না, হয়তোবা এটা তাদের কাছে কন্ট্রোল আছে। সো দেখতেই পাচ্ছেন এই যে পিছনে যে মেশিন অথবা পিছনে যে কম্পিউটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিট হারভেস্টের সার্ভার রুম। এবং এখানে আমরা বিট হারভেস্ট থেকে একটা প্রোডাক্ট পারচেস করছেন, সেই প্রোডাক্টটা হচ্ছে বিটকয়েন মাইনিং মেশিন। এটা হচ্ছে খুব ছোট, একটা পেন ড্রাইভের মতো সাইজ, কিন্তু এটা 70 টেরাহাশ পার সেকেন্ড ইনকাম করে দেয় অথবা মাইনিং করে। এটা কিভাবে করে? এটা হচ্ছে নতুন টেকনোলজি যেটা শুধুমাত্র বিট হারভেস্টের কাছেই আছে এবং বিট হারভেস্টে এটা আবিষ্কার করেছে, এবং এই টেকনোলজির মাধ্যমে এরা বিটকয়েন মাইনিং করে। সুতরাং আমরা যখন বিট হারভেস্টে কোনো ইনভেস্ট করব, এটা বিট হারভেস্টকে আমরা টাকা দিচ্ছি না, আমরা বিট হারভেস্ট থেকে একটা ডিভাইস ক্রয় করতেছি, যে ডিভাইসটার মাধ্যমে আমাদের ইনকাম করে দিচ্ছে ডিভাইস। কোম্পানি কিন্তু আমাদেরকে ইনকাম দিচ্ছে না যে সাপোজ বিট হারভেস্টে আমরা $1000 দিলাম, আমাদের আজীবন দিতেই থাকবে দিতেই থাকবে, আর কোনো আমাদের ক্রয় করতে হবে না অথবা সাবস্ক্রিপশন ফি দিতে হবে না, তেমনটা কিন্তু না। আমরা বিট হারভেস্ট থেকে একটা ডিভাইস কিনছি যেটা হচ্ছে মাইনিং ডিভাইস, এবং সেই ডিভাইস আমাদেরকে ইনকাম করে দিচ্ছে।
ইনকাম করার ফলে আমাদের যে ইনকামটা হবে সেই ইনকামের 60% আমরা পাচ্ছি, 40% কোম্পানি নিয়ে নিচ্ছে। আবার এই 40%-এর মধ্যে 30% কোম্পানি পুরো মার্কেটিংয়ে খরচ করতেছে আর 10% কোম্পানির সরাসরি ইনকাম। তো ওভারঅল যদি ক্যালকুলেশন করেন, আমরা এখানে কোনো বিট হারভেস্টকে ইনভেস্ট করতেছি না, আমরা ইনভেস্ট করতেছি বিট হারভেস্টের প্রোডাক্টের উপর, যেটা নতুন টেকনোলজিতে তারা তৈরি করছে। এখন অনেকেরই প্রশ্ন আছে যে প্রিন্স ভাই, আসলে বিট হারভেস্ট এমন কি টেকনোলজি তৈরি করলো যে শুধু তাদের কাছেই আছে, এটা চাইলে তারা মার্কেটে দিতে পারে না। যেমন আর অনেক মাইনিং ডিভাইস দেখতে পারবেন যেগুলো মাইনিং হচ্ছে, প্লাস যেগুলো আপনি বাসায় বসে মাইনিং করতে পারবেন, কিন্তু বিট হারভেস্ট আপনাকে মাইনিং ডিভাইস দিচ্ছে না, কারণ এই টেকনোলজিটা তারা তৈরি করছে এবং এটা যদি তারা মার্কেটে দিয়ে দেয় এটা অনেক কপি হয়ে যাবে। তো এই জন্য বিট হারভেস্ট চাচ্ছে যে তাদের কাছেই, এবং তাদের লক্ষ্য হচ্ছে 5 লাখ ডিভাইস সেল করা। দেন 5 লাখ ডিভাইস সেল করলে এদের যে কমিউনিটিটা হবে, এই কমিউনিটি দিয়ে এরা বিটিএস টোকেন, ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, এরা তাছাড়া এদের অনেক বড় বড় পরিকল্পনা আছে, ওগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আশা করি এতটুকু ক্লিয়ার হতে পারছি। এবং আমার পিছনে যদি দেখেন আরও অনেক টিম মেম্বার আছে, হয়তো অন্য কোনো কান্ট্রি গিয়ে অফিস ভিজিট করার জন্য। তো প্রতিনিয়ত এখানে অনেক মানুষ আসে অফিস ভিজিট করার জন্য, এবং চাইলে আপনারাও এসে অফিস ভিজিট করতে পারেন।
是来自印度的 India。
No, Bangladesh.
哦，sorry, Bangladesh。
Yes. Are you from?
China。
Oh, China. Right.
OK，我们再出来。
Okay, এই সাইডে যারা দেখতে পাচ্ছেন তাহলে চায়না অফিসে প্রতিনিয়তই ভিজিট করতে আসে এবং সব থেকে মজার দিকটা হচ্ছে বিট হারভেস্ট যে আসলেই এরা এক্সিস্ট করে ফিজিক্যালভাবে, এর অনেকগুলো প্রমাণ আছে এবং অনেকগুলো প্রমাণ আমি পাইছি, তারপরেই আমি এত আগ্রহ নিয়ে কাজ করছি। কিন্তু আমি আপনাকে বলবো না যে এত আগ্রহ নিয়ে আপনিও কাজ করেন, অবশ্যই সব কিছু জানেন, বোঝেন, তারপরে কাজ করেন। দেখেন আমি কিছু ক্লু বলি, সেটা হচ্ছে প্রতি বছর দুবাইতে অনেক বড় বড় এক্সপো হয়, এর মধ্যে হচ্ছে ক্রিপ্টো এক্সপো হচ্ছে best one of the expo, যে এক্সপোর মধ্যে যত বিটকয়েন রিলেটেড অথবা ক্রিপ্টো কারেন্সি রিলেটেড যত কোম্পানি আছে সেই সকল কোম্পানিগুলো ওই অনুষ্ঠানের মধ্যে অ্যাটেন্ড করে। সেম 2024 সালের ক্রিপ্টো এক্সপো হয়েছিল এবং মে মাসে সেখানে বিট হারভেস্ট জয়েন করছিল এবং সেখানে 200 কোম্পানি আরও জয়েন করছিল যারা ক্রিপ্টো কারেন্সি রিলেটেড কাজ করে। এবং সেই দুবাইয়ের এক্সপোর মধ্যে বিট হারভেস্ট উইন হয় এবং তারা মেডেল পায় যে তারা আসলে বিটকয়েন মাইনিং করতেছে এবং তারা নতুন টেকনোলজি নিয়ে আসছেন। আমি আর আপনি মনে করেন কিছু বুঝি না বিটকয়েন মাইনিং কি আসয় বিষয় হাবিজাবি অনেক কিছু, আমরা একদম নতুন। কিন্তু যারা দুবাই এক্সপো মানে ক্রিপ্টো এক্সপো পরিচালনা করে তারা তো অন্তত জানে যে কীভাবে বিটকয়েন মাইনিং হয়, আসলে বিট হারভেস্ট বিটকয়েন মাইনিং করতেছে কিনা। এছাড়া আরও অনেকগুলো ক্লু আমি দেখছি এবং আরও সব থেকে মজার বিষয় যদি বলি, China, Vietnam, US, Canada, Germany সব আরও অনেকগুলা, বিশেষ করে যদি আমি বলি 80 থেকে 90% পিপল যারা ইউরোপ কান্ট্রিতে আছে, সেখান থেকে বিট হারভেস্টে প্রচুর দমে কাজ হচ্ছে। অনেক মানুষকে আমি দেখছি, এবং ভিয়েতনামের একজন আছে 560টা বুস্টার একা নিছে, মানে 560টা মানে হচ্ছে $5,60,000 মানে একা ইনভেস্ট করছে একটা আইডিতে। তাছাড়া আমি যখন গ্লোবাল লঞ্চিং, এদের যখন গ্লোবাল লঞ্চিং হয় আরও 3 মাস আগে, তখন যখন আসছিলাম, তখন ওই লঞ্চিংয়ের সময় এক একজন ব্যক্তি 200-300 করে এক একজন ব্যক্তি বুস্টার পারচেস করছে। আর সেখানে আমরা একটা দুইটা পারচেস করতে ভয় পাই। কারণ কি? কারণ আমরা ইনকাম করি টাকা আর তারা ইনকাম করে ডলার। তো এই জন্য তারা 1000 টাকা দিয়ে মাত্র একটা বুস্টার পেয়ে যাচ্ছে, সেখানে আমাদের 1,27,000-28,000 টাকা লাগতেছে একটা বুস্টার কিনতে। তো আসলে অনেক ধোকা খাইছি আমরা সবাই। ভিডিওটা যারা দেখতেছেন 99% মানুষ বিভিন্ন সাইটে স্ক্যামের মধ্যে শিকার হয়েছে। এই জন্য আসলে কোনো কিছু করতে ভয় লাগে, কিন্তু যতই যা হোক না কেন দেখে শুনে বুঝে করবেন। প্রিন্স ভাই এত কিছু বলে ফেলছে, এর মানে এই ভিডিওটা দেখার পরে আপনি বিট হারভেস্টে ঝাঁপাই পড়বেন তেমনটা না। আপনি আগে এটা সম্পর্কে বুঝেন, জানেন, তারপরে করেন। অনেকগুলো ভিডিও আছে, সবগুলো দেখেন, তারপরে ইনশাল্লাহ করেন, আশা করি ভালো কিছু হবে। আরেকটা জিনিস অবশ্যই বলবো, সেটা হচ্ছে আসলে আমরা দোষ দিতে মানুষকে খুব ভালোবাসি, এজন্য দোষ দেওয়ার জন্য একজনকে রেখে তারপর কাজ করি। তো এমনটা না যে আরেকজনকে দেখে ইন্সপায়ার হয়ে আপনি কাজ করে উড়ে ঘুরে ফেলতেছেন, কিন্তু কোম্পানি সম্পর্কে কিছু জানেন না, কিন্তু কিছু একটা হলেই তাকে দোষ দেওয়ার জন্য একদম দাঁড়ায় যাবেন। তো এইটা যাতে করে না হয়, এই জন্য আগে কোম্পানি সম্পর্কে বোঝেন, কোম্পানি সম্পর্কে জানেন, ডিভাইস সম্পর্কে বোঝেন, মাইনিং সম্পর্কে বোঝেন, ইনকাম সম্পর্কে বোঝেন, তারপর করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।